হ্যাঁ রে।
মা মা চিকেনটা থাকলো, চিকেনটা রান্না করে রাখবে। হ্যাঁ,
এই শোন, চিকেনটা রেখে দিয়ে গেলি, কি খাবি বলে গেলি না?
Chicken butter Masala.
হ্যাঁ, দেখেছো কাণ্ড?
Butter chicken নয়, সুস্বাদু Chicken Butter Masala. আঁচ জ্বালিয়ে প্যানে পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। তারপরে চিকেনে লেবুর রস, টক দই, আদা রসুন বাটা, বাটার, ভাজা পেঁয়াজ, ইমামির Mantra লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলা, গরম মশলা গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিট। একটা মিক্সিতে ভাজা পেঁয়াজ, গোটা রসুন, জিরে, ইমামির Mantra লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে বাটার দিয়ে ম্যারিনেট করা চিকেন দিয়ে বেশি আঁচে পাঁচ মিনিট ভেজে অল্প জল দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে মশলা পেস্টটা দিয়ে সবকিছু মিশিয়ে আবারও ফুটিয়ে শেষে কারি পাতা এবং ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি।
বাবুরে, ভাত বেড়ে ফেলেছি, খাবি আয়।
লাল লাল Chicken Butter Masala Emami Mantra লঙ্কা গুঁড়োর জন্যই লাল লাল ঝাল ঝাল চিকেনটা স্বাদে স্পাইসি আর দারুণ রং এসেছে। এটি একশো শতাংশ বিশুদ্ধ, এতে কোনো রকম রং যোগ করা হয় না। এটি Mantra লঙ্কার জাদু, খেলেই বুঝবেন।
দারুণ।